নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। শুভ সকাল। তো আজকে সকাল সকাল চলে আসলাম আমি আজকে খেতে যাবো আরই রাস্তায় আছি। তো এই হাঁটতে হাঁটতে আমাদের এই চারপাশ দেখামু, আর আমি সরিষা খেতে যামু। আজকে সরিষা ফুলের বড়া বানামু, তো এই সরিষা ফুল তুলতে যামু। দেখতে থাকেন আমি সরিষা ফুল। আর দেখেন আমাদের মানে গ্রামের আবহাওয়া কিরকম। আজকে কিন্তু তেমন কুয়াশা নাই, রৌদ্র কিন্তু উঠে গেছে, আর ঠান্ডা ঠান্ডা একটু ভাব আছে, বাতাস আছে আরই, কিন্তু এমনি কুয়াশা নাই। তো এই এখন এর মধ্যে সকাল সকাল যাইতেছি, আজকে সকালবেলায় রান্না করবো। তো যাইতেছি সরিষা ফুলের বড়া খামু। আর কে কে সরিষা ফুলের মানে বড়া পছন্দ করেন বা খাইতে ভালোবাসেন অবশ্যই বলবেন। তো দেখেন, আর এই দেখেন পুকুরের জল কিন্তু শুকিয়ে যাইতেছে। দেখেন পুকুরের জল একবারে শুকিয়ে যাইতেছে, আগে অনেক ইয়া ছিল। চলে আসলাম এই যে সরিষা ক্ষেতের মানে লাইলে চলে আসলাম সরিষা ক্ষেতের ফুল নিতে। সরিষা ক্ষেতের মানে সরিষা ফুল দেখে আমার লোভ সামলাতে আর পারলাম না, মানে এটার বড়া আমার খাইতেই হইব। তো এই কারণে আমি আজকে বড়া বাজবো। তো সরিষা ফুল নিতে আইলাম। আর দেখেন সরিষা ফুলগুলো অনেক সুন্দর, রোদ উঠছে না, আরো দেখতে আরো ভালো লাগতেছে, হলুদ হলুদ লাগতেছে, অনেক সুন্দর দেখা যাইতেছে সরিষা ক্ষেতের ফুল। আর পাশে আরেকটা দেখেন সরিষা গাছ, ওইটা কিন্তু ফুল আসেনি। পাশে আরেকটা সরিষা গাছ দেখেন, এটা ফুল আসেনি, এটা কিন্তু এখনো ছোট গাছ। আর এই পাশে আমাদের এটা এটা কিন্তু চলে আসছে, এটা আরেকজনের, এটা আর ফুল আসেনি। আর আমি এখন সরিষা ফুল তুলে নেবো বড়ার লেগে। আর তারপরে সরিষা ফুল তুইলা বড়া ভাইজা গরম ভাত রান্না আজকে সকাল সকাল খামু। খাওয়া দাওয়ার পরে একটু আবার ঘুরতে পারমু। তো ঘোরার সময় আবার আপনাদেরকে দেখামু কিরকম মানে এলাকাটা কিরকম ভালো লাগে কিনা দেখবেন। আর এই দেখেন আমাদের চক পুরা খালি, আমরা চক বলি, এবার পাথরও বলি, বিলও বলি। আর দেখেন একবারে খালি, ওইগুলো ধান লাগাইবো। এই যে মানুষ তো মনে করেন এদিক দিয়ে লাইল, তো লাইলে দিয়ে কিন্তু চলাফেরা করতে কিন্তু ফুল মানুষের পায়ে লাগে কিন্তু ভাঙ্গা যাইব। তো এই কারণে আমি সাইডের ফুলে তুলে নেবো, মাঝখান থেকে ফুল তুলে নেবো না। এই যে দেখেন এইভাবে ফুলগুলো তুলে নেবো। সরিষা ফুলের বড়া কে কে পছন্দ করেন বলবেন অবশ্যই কমেন্টে। আমার চেয়ে কিন্তু খাইতে ভালো লাগে, তা আমি কয়েকটা তুলে নেবো।
এগুলো কিন্তু রাস্তার পাশে তো লাইল, তো ক্ষেতের লাইলের সাইডে এগুলো কিন্তু ভাঙ্গে যাইব, তো এই কারণে আমি নিয়ে বড়া ভাজা খাই। আমার বেশি নিমু না, কয়েকটা ফুল নিলাম। দেখেন এই যে আমি বাড়িতে যে এখন <laughs> সরিষা ফুলের বড়া বানাবো, বেশি নিলাম না, কয়েকটাই নিলাম। দেখেন জমির থেকে সরিষা ফুল নিয়ে আসলাম, নিয়ে আসার পরে অনেক কাজ আবার করলাম, সবকিছু রান্না বান্না করে শেষ করলাম। পরে লাস্টে সরিষা ফুলের বড়া বানাবো। কারণ কি জানো বানাবো, আমি সরিষা ফুলের ভাত খাইতে খাইতে সরিষা ফুলের বড়া ঠান্ডা হয়ে যাবো, তখন খাই আর মজা পাবো না। এই কারণে আমি সরিষা ফুলের বড়া লাস্টে বানাইতেছি, তারপর গরম থাকবে, খাইতেও ভালো লাগবে। দেখেন আমি এই যে চাইলের গুঁড়ো আমি ফাটা বেটে নিলাম, এটার মধ্যে আমি কি কি দেবো দেখেন, লবণ, সামান্য হলুদের গুঁড়া দেবো, হলুদ, মরিচ মানে সামান্য দিলাম, বেশি না, ধনিয়ার গুঁড়া, এগুলো একসাথে দিয়ে দিলাম। এখন হাতে আমি এটা মিশিয়ে নেব। গুলে নিলাম। এদিক দিয়ে এখন কড়াইয়া ভালোভাবে আগের থেকে কড়াইয়া বসায় নিলাম, কড়াইয়াটা ভালোভাবে গরম হয়েছে, কড়াইয়া তেল দিয়ে দিলাম। সরিষা ফুলের বড়া কে কে খাইছেন আর কার থেকে কিরকম ভালো লাগে অবশ্যই বলবেন। সরিষা ফুল এই যে আমি দুইটা তিনটা করে একসাথে ফুল আমি চুপ দিয়ে দিয়ে দিব। এই যে এভাবে আমি দিয়ে দিলাম। অনেক দিন হয়েছে সরিষা ফুলের বড়া খাই না, এবার বানাইলাম। আর আপনার দাদাও তো বিদেশ থাকে, ও তেমন খায় না। তা আমি আস্তে আস্তে সবগুলো বড়ই আস্তে আস্তে বানিয়ে নেবো এইভাবে।
তুমি
হয়ে গেছে। হ্যাঁ,
এদিক দা বড়া হইতাছে, আর এদিক দিয়ে এই যে ভাজা মাছ, রুই মাছ দেয়া ফুলকপি দিয়ে আলু দেওয়া, এই যে ভাজা মাছ দিয়ে দিতে আসি এদিক দিয়ে তরকারি। বড়া দেখেন মস মস করে সরিষা ফুলের বড়া ভাজা হইছে, এক এক করে আমি নামিয়ে নিতেছি। এই
সরিষা ফুলের বড়া গরম ভাত দিয়ে কিন্তু দারুণ স্বাদ লাগে। বাবু স্বাদ নি গো? আচ্ছা, আমরা বাপু তিনজন বসে খাইতে সরিষা ফুলের বড়া দিয়ে গরম ভাত ভালোই লাগতেছে।
এই যে আজকে আজকে রোদ উঠছে কিন্তু, প্রচুর রোদ উঠছে।
তারপরে আবার কি আছে দেখাও না না।
আর রুই মাছ দিয়া আর আলু আর টমেটো দিয়ে ফুলকপি দিয়ে ঝোল দিলাম।
হুম,
কেমন লাগতেছে খাইতেছে জানি?
খানা খুব ভালো হইতেছে। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা ঘুরতে আবার একটু।
হুম।